কি হয়েছে ভাই, আপনারা বলে আমারে খুঁজ দিছেন?
আপনারে খুঁজিনি, ওই যে কার্গোতে মাল নামতেছে ওই মাল কাগে?
মাল আমাকেই, আমার মামার কার্গো, তাই এই ঘাটে মাল নামাচ্ছি।
এই ঘাটে মাল নামাইতে গেলে যে মুন্সিবারে টাকা দেওয়া লাগে এটা আপনারা জানেন না? বাইরে টাকা না দিয়ে কিভাবে আপনারা মাল নামাচ্ছেন এই ঘাটে?
কেন এই ঘাটে মাল নামাতে গেলে মুন্সি ভাইরে টাকা দেওয়া লাগবে কি জন্যে? এই জায়গার ঘাট কর্তৃপক্ষের কাছে অনুমতি নিয়েই তারপরে এই জায়গায় আমরা মাল নামাচ্ছি।
এ শোন, শুধু কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এই ঘাটে মাল নামানো যাবে না। মুন্সিবারে টাকা না দিয়ে এই ঘাটে কোনো মাল নামবে না। ভাই আমাকে পাঠাইছে, কালকের ভিতরে 1,60,000 টাকা দিবি, আর নাহলে এই জায়গায় কোনো মাল নামাতে পারবি না।
ভাই শোনেন, এই জায়গায় আমরা বৈধভাবে ব্যবসা করে মাল নামাচ্ছি। এই জায়গা মাল নামাতে গেলে যার কাছে কাগজপত্র দিয়ে অনুমতি নিয়ে আর আমরা নিছি, আর কাউরে টাকা পয়সা দিতে পারবো না। আমরা এই জায়গায় কোনো অবৈধ ব্যবসা করতেছি না যে মানুষজনের টাকা পয়সা দিয়ে আমাকে তারপরে মাল নামানো লাগবে। এখন এই জায়গায় আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, আপনাকে নামে কিন্তু থানায় মামলা করব। আর সাথে আপনার ওই কি ভাইয়ের নাম কইলেন, মুন্সি ভাই, তার নামেও কিন্তু মামলা দেবো।
এ তুই আমাকে মামলার ভয় দেখাচ্ছিস? ওইরকম মামলা মুন্সি ভাই পকেটে নিয়ে ঘোরে। আর কালকের ভিতরে টাকা না দিলে তোর কি ব্যবস্থা করা লাগে সেটা আমরা করে নেবানি। এ চল।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখতেছি, থানায় মামলা দিচ্ছি, তারপরে বুঝবি নি কিরাম লাগে। আইসে চাঁদাবাজি করতে, কিছু না করতে করতে এগে লাই পেয়ে গেছে, যে জায়গা সে জায়গায় এসে চাঁদাবাজি করে। থানায় ফোন দিয়ে এরপর মামলা দিয়ে দিচ্ছি, তারপরে বুঝবে না কিরাম লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ভাই, মাছের আড়ত থেকে ফাহিম ভাই 10,000 টাকা দিছে।
মাত্র 10,000 টাকা নিছিস, এর বেশি আনতে পারলি না? কি যে করিস তোরা?
ভাই, এখন আর অত ধান্দাপানি করা যায় না, বিভিন্ন জায়গায় মানুষ চাঁদাবাজি নিয়ে প্রতিবাদ করে।
ওই আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে কে? আমাদের ক্ষমতা আছে না? আমাদের বিরুদ্ধে কথা বলবে এমন কেউ আছে?
ভাই, আপনার ক্ষমতার জোরেই তো আমরা চলতেছি, কিন্তু জনগণ ধরে যদি গণদোলাই দিয়ে দেয় তাহলে কি হবে?
এ দাঁড়া দাঁড়া, একটা ফোন আইছে। হ্যালো, কি আমার নামে মামলা করছে? ওই শালারা নিজেরাও মরবে, আমারও ঝামেলায় ফাঁসাবে। আচ্ছা শোন, কেউ জিজ্ঞেস করলে বলবি আমি এসবের মধ্যে নাই। আর বিষয়টা কি করা যায় আমি দেখতেছি, রাখ।
ভাই, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে ঝামেলার কথা আর বলিস না। ওই 9 7 যাত্রী একটা কাজের সাইডে পাঠাইছিলাম, একটা কাজও ঠিক মতো করতে পারে না। এখন তো আমার নাম সহ থানায় মামলা করছে। আচ্ছা শোন, ওদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, আমার একটা নোটিশ দিয়ে দে।
আচ্ছা ভাই, আমি করতেছি।
আর এদিকে আয়।
জি ভাই, ঠিক আছে ভাই।
এই না, এটা খরচ করিস যা। ওরা আকাম কুকাম করবে, ড্রাইভার আমি কিংবা আমার দল কেউ নেবে না। আর ওদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিরে তোরা এই জায়গায় আইছিস কেন? আচ্ছা রাখেন, পরে ফোন দিছি আপনারে।
ভাই আপনি যে ঘাটে টাকা আনতে পাঠাইছিলেন ওই জায়গায় যায় আপনার নাম করার পরেও টাকা দেয় নাই। টাকা তো দেয় নাই, উল্টা আরো মামলা করছে।
মামলা তো করবেই, একটা কাজও তো ঠিক মতো করতে পারিস না। আর তোরা এখানে আসছিস কেন? তোদের তো দল থেকে বহিষ্কার করা হয়েছে।
কি করছেন ভাই? ওই জায়গা তো টাকা আনতে আপনিই আমাকে পাঠাইছেন, তাইলে এখন আমাকে দলের থেকে বহিষ্কার করা হয়েছে কি জন্যে?
এই শোন, এখন যদি তোদের বিষয়টা আমি দেখতে যাই আমার পথ থাকবে না, আমি ঝামেলায় পড়ে যাব।
ভাই আপনি যখন যেভাবে কইছেন সেইভাবে আপনার কথা মতো কাজ করেছি। জীবনের রিস্ক নিয়ে যখন যে জায়গাতে আপনি টাকা আনতে কইছেন তখন সেই জায়গাতে টাকা এনে আপনারে দিছি।
যখন যে জায়গা থেকে টাকা নিয়ে আসছিস সে টাকার ভাগ তো তোরে দিছি, টাকা তো আমি একা খাই নাই। এখন এই কথা বলিস কেন?
যদি এই জায়গা ঝামেলা না হয় টাকা নিয়ে আসতাম তাহলে সেই টাকার ভাগও তো আপনারা ঠিকই নিতেন। আর ওই জায়গা তো আপনিই আমাকে টাকা আনতে পাঠাইছেন। এখন আমাকে বিপদের সময় আপনি যদি আমাকে সাপোর্ট না দেন তাহলে আমরা কই যাব?
এখন যদি তোরে সাপোর্ট করতে চাই, তোরে তো দল থেকে বহিষ্কার করা হয়েছেই, দলে আমার পথ থাকবে না।
যখন যে জায়গাতে টাকা আনিছি সেই টাকার ভাগ তো আপনারাও নেছেন। এখন আমি বিপদে পড়েছি, এখন আপনারা আমার পাশে থাকবেন না কেন?
এই শোন, তুই এত কথা বলিস না। তোদের দল থেকে বহিষ্কার করা হয়েছে, আপাতত পলাই থাক, সবকিছু স্বাভাবিক হোক, তারপরে দেখবানি কি করা যায়। আর এই টাকাগুলো রাখ, আমি ফোন না দেওয়া পর্যন্ত আসিস না, যা।
ঠিক আছে ভাই, এ আয়।
চাঁদাবাজি কখনোই কোনো নেতা কিংবা দলের আদর্শ হতে পারে না। কিছু অসাধু মানুষ নিজের স্বার্থের জন্য এই ধরনের কাজ করে থাকে। এই সব মানুষের বিরুদ্ধে সকলেরই রুখে দাঁড়ানো উচিত।